বিশ্বকাপ এলেই football নিয়ে দেশের মানুষের উন্মাদনা চোখে পড়ে। ব্রাজিল আর্জেন্টিনাকে ঘিরে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। অথচ সেই তুলনায় দেশের football এর প্রতি আগ্রহ বরাবরই কম। তবে সময় বদলাচ্ছে, আর বদলের অন্যতম নাম hamza choudhury. ইংলিশ প্রিমিয়ার লিগের এই ডিফেন্ডারের আগমনে বাংলাদেশের football এ যেন নতুন করে প্রাণ ফিরেছে। hamza choudhury বাংলাদেশের football এর শান্ত সরোবরে মহাসমুদ্রের গর্জনই তুলে গিয়েছেন গেল মাসে। সম্প্রতি ভারতের মাটিতে বাংলাদেশের জাতীয় দলের দুর্দান্ত পারফরমেন্সে বড় ভূমিকা রেখেছেন hamza choudhury. ভারতকে রুখে দিয়ে এশিয়া কাপের যোগ্যতা অর্জনের পথে এগিয়ে গেছে লাল সবুজের দল। আর অভিষেক ম্যাচেই নজর কেড়েছেন হামজা, যিনি ইংল্যান্ডে বেড়ে ওঠা হলেও রক্তের টান অনুভব করেছে বাংলাদেশের। প্রথমবারের মতো জার্সিটা গায়ে চড়িয়েছেন বাংলাদেশের। এরপর নতুন এক মাইলফলক ছুঁয়ে ফেলেছেন তিনি। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। ফেসবুকে hamza choudhury অনুসারীর সংখ্যা ছড়িয়েছে 10 লাখ। এই ভালোবাসায় মুগ্ধ হামজা নিজেই। ফেসবুকে ভক্তদের উদ্দেশ্যে তিনি লেখেন, 1 মিলিয়ন ফলোয়ার। আলহামদুলিল্লাহ, আপনাদের সমর্থনের জন্য অসংখ্য ধন্যবাদ, আমি সত্যিই কৃতজ্ঞ। 2023 সালে 8 অক্টোবর নিজের অফিসিয়াল ফেসবুক পেজ চালু করেন hamza choudhury. শুরুতে খুব বেশি সক্রিয় না থাকলেও বাংলাদেশে আসার পর পোস্ট করেছেন শৈশবের কিছু ছবি ও ভিডিও। ভক্তদের ভালোবাসায় সাড়া দিয়ে এগিয়ে চলা এই মিডফিল্ডার এখন শুধু মাঠেই নয়, ভক্তদের মনেও স্থায়ী জায়গা করে নিয়েছেন। হামজাকে নিয়ে উন্মাদনাটা বহু আগে থেকেই ছিল। ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটির হয়ে যখন খেলেছেন তখন থেকে জল্পনা কল্পনা ছিল হামজা আদৌ কি বাংলাদেশের হয়ে খেলবেন, খেললে তা কবে হবে। সে জল্পনা কল্পনার অবসান যখন ঘটল তখন দেখা গেল উন্মাদনার নতুন স্তর। সেটা হামজাও টের পেয়েছেন ভালোভাবেই। এরপর মাঠের খেলাতে তার পারফরমেন্স সে উন্মাদনার আগুনে হাওয়াই দিয়েছে কেবল।